না এমনি কিছু বিরোধ মতো নাই মানে ভালো আমি ও কিছুটা আমার সামনে মানে বকা করে শুরু করে দিস এই যেগুলা দোকানের ওই আছে এগুলা আমার নাম শিল্পী

সেন নাই হ্যাঁ কুবা কুবি কাটাকাটি করছে বলে যে এই পাড়ার মাত বরি আমি নিজেই করুম চাদা না দিলে আর সারা দিন দোকান খুললে মারামারি হইব কাটাকাটি হইব করছে হ্যাঁ তার কথাই চলতে হইব আর আমরা মহিলারা সবাই ডরিয়া আমরা তারে যা কইছে তাই শুনছি আমরা ধরা পাই নে ডরাইছি ক্ষতি করছে এই যে অনেক করছে দোকান ভাঙচুর করছে ভাঙছে ওই যে বাচ্চাটার গলায় দাও ধরছে আমার মামা শ্বশুর গলায় দাও ধরছে এই কারণে আমরা আইনি ব্যবস্থা চাই ওই যে দেলোয়ার সে একাই আসে কি করে আইসা দোকান বন্ধ পাইলে আবল তাবল গালিগালাজ করে তাদের মহিলাদের খারাপ ভাষায় বোকাবাজি করে চেতাচিতি করে মাল নিলে সহজে টাকা দিতে চায় না কিছু সময় টাকা দেয়ও না আমরা তো কেউ বাসায় ছিলাম না সবাই কাজে গেছিলাম আইসা শুনছি যে ওই বারের দিলোয়ার ছিল আসার পরে সেন দেয়া দোকানে এ দেশে দিক ভাঙা ব্যাঙ্গা ভিতরে ঢুকার চেষ্টা করছিল আবার নাকি আমার বাবার গলায় সেন ধরছিল আবার সাদা দাবি করছে পাঁচ লাখ টাকা চাইছিল হ্যাঁ করছি আমরা থানা অভিযোগ দায়ের করছি আমরা এই ঘটনা শুনে আমরা থানায় দশটা দোকান বন্ধ করে বাজারে যাই চলে কেউ থাকে না সাবি সুবি আমি নয়